নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শেখ ইমতিয়াজ, এবং আমার সঙ্গে রয়েছেন যিনি থাকেন প্রত্যেকবারে আমার আজকের অনুষ্ঠানের অতিথি ডাক্তার সপ্তপর্ণী মাইতি। স্বাগত আপনাকে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক যুবতী রয়েছে প্রথম বিবাহ হওয়ার পর মা হন, গর্ভবতী হন, অনেকেই বুঝতে পারেন না প্রথম যিনি গর্ভবতী হচ্ছেন বা মা হতে চলেছেন তার কি কি করণীয়, কি কি করতে হবে তাকে, আমরা সেটাই নিয়ে আজকে আমরা আলোচনায় থাকবো। ম্যাডাম, প্রথমে আমরা বলবো, প্রথম যে যুবতী গর্ভবতী হচ্ছেন তার প্রথম প্রেগনেন্সি কি কি খাওয়া দরকার একজন হবু মায়ের ক্ষেত্রে, বা তার লাইফস্টাইল কিরকম হওয়া দরকার?
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, প্রেগনেন্সিতে একটি নির্দিষ্ট রুটিন মেনে চলুন। যেমন পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, সঠিক পরিমাণে ঘুমোন, আর সুষম আহার করুন, হালকা কাজ ব্যায়াম করুন। তাহলেই এগুলি যদি মেনে চলতে পারেন, সেগুলি প্রেগনেন্সি একটি সুন্দরভাবে এগিয়ে চলবে।
ম্যাডাম, যিনি হবু মা হচ্ছেন তার খাওয়া দাওয়া কিরকম নিয়ম বা কি কি মানা দরকার, কি কি খাওয়া দরকার?
হ্যাঁ, একটি গর্ভবতী মহিলার সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সুষম আহার, পরিমিত পরিমাণে সুষম আহার। যেমন শাকসবজি, সবুজ শাকসবজি খান, ফল খান, দুধ খান, মাছ, মুরগির মাংস, ডিম এগুলি খেতে পারেন। বা অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, ভাজা খাবার এগুলো এড়িয়ে চলুন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে জল খান। আর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন, ক্যালসিয়াম যে ট্যাবলেটসগুলো হয় সেগুলি খান। আর একটি ধারণা আছে, প্রচুর প্রচুর খাও তাহলে তোমার বাচ্চা সুন্দরভাবে বেড়ে উঠবে, বেশি বেড়ে উঠবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি পর্যাপ্ত পরিমাণে, পরিমিত পরিমাণে সুষম আহার গ্রহণ করুন, সেটি মা এবং সন্তান দুজনের পক্ষেই স্বাস্থ্যকর। বিশেষত প্রথম কয়েক মাসের মধ্যে মায়েদের মধ্যে একটি দেখা যায় যে বমি বমি ভাব বা অতিরিক্ত বমি হওয়া। সেক্ষেত্রে আমি বলবো একবারে বা পেট ভর্তি করে না খেয়ে অল্প অল্প করে বারে বারে খান। সেক্ষেত্রে এই ধরনের সমস্যাটা কিছুটা আমরা এড়িয়ে চলতে পারি।
আচ্ছা ম্যাডাম, যেটা বললেন, যেটা খাওয়ার নিয়মটা বললেন, মধ্যবিত্ত পরিবারের যারা আছে, গ্রামগঞ্জে যারা থাকে, অনেকে দেখি প্রেগনেন্সি অবস্থাতে গ্রামে চাষ করতে হয়, ভারী বালতি তুলতে হয়, কাজ করতে হয় পরিবারে।
হ্যাঁ, প্রেগনেন্সিতে একেবারে শুয়ে বসে থাকাটা যেমন ভালো না, ঠিক নয়, তেমনি আবার খুব ভারী ভারী কাজ করাটাও ক্ষতিকর। সেক্ষেত্রে আমি বলবো প্রেগনেন্সিতে একটা রুটিনে চলা ভালো। আপনি একেবারেও শুয়ে বসে থাকবেন না, ভারী কাজকর্মও করবেন না। যেটা সবচেয়ে ভালো হয় যে হালকা হাঁটতে পারেন গৃহবধূরা, 30 মিনিট প্রতিদিন যদি হালকা হাঁটেন তাহলেই যথেষ্ট।
এর জন্য ভারী ভারী ভারোত্তোলন করা বা ভারী জিম করা, এই ধরনের ব্যাপারগুলোকে অ্যাভয়েড করে চলবেন। এছাড়া কিছু প্রসবকালীন বা গর্ভাবস্থার কিছু স্পেসিফিক ব্যায়াম আছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই ব্যায়ামগুলিও করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, প্রথম গর্ভ অবস্থায় কোনো যুবতী বা কোনো গৃহবধূ তিনি ভ্রমণ করতে পারবেন বা যেতে পারবেন?
হ্যাঁ, প্রথম 3 মাস বাদ দিয়ে তিনি স্বল্প দূরত্বে ভ্রমণ করতেই পারেন।
কত মাস পর যেতে হবে? কত মাস পর যেতে হবে?
3 মাস পর থেকে আপনি ভ্রমণ করতে পারেন, তবে লাস্ট ট্রাইমেস্টার যেটা আমরা বলি 7 মাসের পর থেকে একটু ভ্রমণটা এড়িয়ে চলাই ভালো। যদি স্বল্প দূরত্বে ভ্রমণ করা যায় বা যেখানে গেলে ঝাঁকুনি কম এরকম রাস্তার উপর দিয়ে গেলে সেক্ষেত্রে করা যেতেই পারে। তবে একটা কথা বলবো, যে সমস্ত মায়েরা প্লেনে যেতে চান অথচ অর্থাৎ বিমানে কোথাও ভ্রমণে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবেই বিমান ভ্রমণ করুন। বা দীর্ঘ সময় ধরে ভ্রমণ করতে হচ্ছে যেখানে, সেগুলো একটু অ্যাভয়েড করে চলুন।
আচ্ছা ম্যাডাম, অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখি যে গর্ভবতী অবস্থায় পেটে যে সন্তান রয়েছে তার মাকে নাকি দুধ বা ডাবের জল বা দই এসব খেলে নাকি বাচ্চার ত্বক সুন্দর হয়। ঠিক আদৌ সত্য?
না, এর এখনো কোনো স্পেসিফিক কোনো স্টাডি নেই। তবে হ্যাঁ, দুধ তো একটা স্বাস্থ্যকর জিনিস। হ্যাঁ, যদি মায়েদের সুগার বা এই ধরনের সমস্যা না থাকে তিনি দুধ খেতেই পারেন, টক দই অবশ্যই খেতে পারেন।
দই?
হ্যাঁ, যে সমস্ত মায়েদের সুগার রয়েছেন তারা চিনি দেওয়া মিষ্টি দইটা অ্যাভয়েড করে চলতে পারেন, বা সরতোলা দুধ বা ডাবল টোন দুধ খেতে পারেন অবশ্যই, নির্দ্বিধায় খাবেন।
আচ্ছা ম্যাডাম, প্রথম গর্ভস্থ অবস্থায় মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কি কি গুরুত্ব দেওয়া উচিত?
অবশ্যই মায়ের মন যদি ভালো থাকে সন্তানও ভালো থাকবে। অতএব মাকে সাহায্য করুন। এটি শুধু মায়ের সুস্থ থাকাটা মায়ের ওপর যেমন নির্ভর করছে, তেমনি তার পরিবারের ওপরও নির্ভর করছে। এক্ষেত্রে তার স্বামী বা তার পরিবারের সহযোগিতা সবচেয়ে বেশি তাকে দরকার। মাকে যদি উদ্বেগে থাকেন, মাকে বোঝান, তাকে গান গাইতে যদি ভালোবাসে গান শুনুন, বই পড়ুন, পরিবারের সাথে সময় কাটান। মা যেন মানসিকভাবে সুস্থ থাকে, এটাই কাম্য। মা সুস্থ থাকলে মা বাচ্চা দুজনেই সুস্থ থাকবে।
আরেকটি প্রশ্ন ম্যাডাম, প্রেগনেন্সি অবস্থায় গর্ভবতী এবং তার বাচ্চা প্রসব করে এবং তার ছোট বাচ্চা হয়, অনেকের ক্ষেত্রে দেখি সর্ষের তেল গায়ে লাগায়, অনেকে রোদের মধ্যে বাচ্চাকে রেখে দেয়, এই ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে?
না, তেল একেবারেই লাগানো চলবে না। শুধু তেল কেন, কোনো ক্রিম, লোশন কোনো কিছুই লাগানো চলবে না।
অয়েলি।
শিশুর ত্বক প্রকৃতিগতভাবেই সুন্দর, সে ত্বক নিয়ে জন্মায়, তাকে আলাদা করে এসব দেওয়ার কোনো দরকার নেই। এতে অন্য চর্মরোগের ঝুঁকি বাড়ে। বিশেষ করে তেল তো একেবারেই নয়, তেল, সাবান, লোশন কোনো কিছুই নয়। হ্যাঁ, রোদে অনেক সময় রাখা যেতে পারে, সেক্ষেত্রে খুব চড়া রোদে না রেখে তাকে হালকা রোদে, তার চোখে যেন বেশি রোদ না লাগে এরকম ভাবে দেখে আপনার করতেই পারেন।
নতুন নবজাত শিশু যখন জন্ম নেয় তার স্বাস্থ্য ক্ষেত্রে কি কি করণীয় আছে?
নবজাতক শিশু যখন জন্মায় তখন যে তার শিশু জন্মের পর যে সমস্ত টিকাগুলো দিতে হয়, যেমন ভিটামিন কে বা পোলিও, বিসিজি, হেপাটাইটিস বি, এই ধরনের টিকাগুলি অবশ্যই টিকাকরণ করান, অবশ্যই তার শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে। এছাড়া যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো মায়ের বুকের দুধ খাওয়ান। বাইরের তোলা দুধ বা কৌটের দুধ চেষ্টা করুন যতটা সম্ভব এড়িয়ে চলার, কারণ মায়ের বুকের দুধই সবচেয়ে শ্রেষ্ঠ একজন শিশুর পক্ষে। আর অবশ্যই মাকে বুকের দুধ শিশুকে খাওয়ানোর পর অবশ্যই ঢেকুর তুলে তারপরে বাচ্চাকে শোয়ান। ঢেকুর না তুললে বাচ্চার গলায় দুধ আটকে যেতে পারে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্ষতিকারক যেটি বাচ্চার পক্ষে।
আচ্ছা ম্যাডাম, শেষ প্রশ্ন করবো, প্রেগনেন্সি অবস্থায় গর্ভবতী মহিলার ব্যায়াম করা কি উচিত, নিরাপদ?
হ্যাঁ, ব্যায়াম করা নিরাপদ, কিন্তু অবশ্যই একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক পদ্ধতি মেনে তবেই ব্যায়াম করুন। সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি প্রতিদিন 30 মিনিট হালকা হাঁটতে পারেন, এটিই সবচেয়ে ভালো ব্যায়াম। আলাদা করে ব্যায়াম করার দরকার হয় না। এছাড়াও যদি দরকার পড়ে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে কিছু প্রেগনেন্সি স্পেসিফিক ব্যায়াম হয় বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ হয়, সেক্ষেত্রে সেগুলি আপনি করতেই পারেন। আর ভারী জিম করা, ভারোত্তোলন করা, হ্যাঁ, এগুলি চেষ্টা করুন অ্যাভয়েড করার, এগুলি একেবারেই চলবে না।
আর একটি একেবারে শেষ প্রশ্ন করে অনুষ্ঠান শেষ করব, যেটা হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় অনেক মা রয়েছেন, মাথায় ব্যথা হচ্ছে, গায়ে ব্যথা হচ্ছে, মেডিসিন দোকান থেকে গিয়ে স্যারিডন বা যে কোনো ওষুধ খেয়ে নিচ্ছে, গর্ভবতী অবস্থায় এটি খাওয়া উচিত?
একেবারেই না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাবেন না, কারণ আপনি শুধু খাচ্ছেন না ওষুধটি, আপনার শিশুও কিন্তু খাচ্ছে। অতএব এফেক্ট আপনার সঙ্গে আপনার শিশুরও হতে পারে।
কি হতে পারে?
সেক্ষেত্রে বিভিন্ন রোগের ওষুধের জন্য বিভিন্ন রকমের এক এক রকমের সাইড এফেক্ট হয়, হ্যাঁ, সেগুলো এক একটা ওষুধের উপর ডিপেন্ড করে। তাই অবশ্যই বলবো চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাবেন না। তিনি যেটুকু তাকে গিয়ে তার সমস্যার কথা আপনার বলুন, তিনি অবশ্যই আপনাকে নিরাপদ যেগুলো বেবি ফ্রেন্ডলি, আপনার প্রেগনেন্সি সেফ ওষুধ, সেগুলোই আপনাকে প্রেসক্রাইব করবেন।
মানে বলতে চাইছেন এই ওষুধ খেলে গর্ভবতী অবস্থায় বাচ্চার কাছেও যাচ্ছে,
এফেক্ট হতে পারে, সাইড এফেক্ট হতেই পারে বাচ্চার উপর। সেজন্য অবশ্যই প্রেগনেন্সিতে প্রেগনেন্সি সেফ যে সমস্ত ওষুধ হয় সেগুলোই খাওয়া উচিত, সেগুলো চিকিৎসকের পরামর্শ মেনে তবেই নেবেন।
একদম। আমরা কথা বললাম আজকে একেবারে অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক তরুণী প্রথমবার গর্ভবতী হচ্ছেন বা প্রথমবার মা হতে চলেছেন, অনেকের জানা নেই কি করব, কি খাওয়া উচিত। প্রেগনেন্সি অবস্থাতেই অনেকে অনেক কিছু খেয়ে ফেলে, বুঝতে হয় না, পরবর্তী বিপদ ঘনায়। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, অবশ্যই ডাক্তার সপ্তপর্ণী মাইতি যে নির্দেশ দিলেন আমাদেরকে, এটা আপনাদেরকে অবশ্যই মেনে চলা দরকার। প্রথমত যে বিষয়টা আপনাদের লাইফস্টাইল কিরকম হওয়া দরকার সেটা নিয়ে কথা বললাম, কি কি খাওয়া দরকার সেটা উনি একেবারে বিস্তারিত জানালেন। অবশ্যই হবু মা যিনি হচ্ছেন তার তো দায়িত্ব রয়েছেন এবং হবু বাবা যিনি হবেন তার নিয়ে একটা প্রশ্ন করব।
একজন স্বামী হিসেবে সবচেয়ে বেশি সাপোর্ট আপনার দরকার সেই সময় একজন সেই মহিলাকে।
মানে স্ত্রীকে সহযোগিতা।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে গর্ভাবস্থা একটি খুব অপূর্ব অভিজ্ঞতা। হ্যাঁ, একে ভয় না পেয়ে একে উপভোগ করুন। হ্যাঁ, সেক্ষেত্রে স্বামী এবং তার পরিবার, তাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। মাকে খুশি রাখুন, মাকে তার কাজে সহযোগিতা করুন, তাকে নিয়মিত চিকিৎসকের কাছে ফলো আপ করান। এগুলি করলে নিশ্চয়ই একটি গর্ভকালীন যে একটি রাস্তা আমরা চলি সেটা অবশ্যই সুন্দর হয়ে উঠবে।
একদম।
মা সন্তান দুজনেই সুস্থ থাকবেন।
একদম, অতি অবশ্যই। এবং আপনারা ডাক্তার সপ্তপর্ণী মাইতির সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা অবশ্যই আসবেন দা আরোগ্য চেম্বার, বর্ধমান নার্সিংহোমের সামনে এবং লাইফ গার্ড হসপিটাল, নবাবহাট মোড় এবং কলকাতাতেও ম্যাডামের নিজস্ব চেম্বার পাবেন। দেখতে থাকুন, সঙ্গে রাখুন আমার বর্ধমান ডিজিটাল মিডিয়া এবং ধন্যবাদ জানাই ডাক্তার সপ্তপর্ণী মাইতিকে।